কান্দো খা মনু, এই মেয়া কি হইছে? কি হরছো? আইলো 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 আইলো। এ দেই তোর মাথা এই কিসে, এদিকে আই দি মনু, এদিকে আয়। কম একজন গীতিকার, একজন অভিনেতা, সে কার সাথে জানি অভিনয় করছে বলো তো তুমি একটু। শুভ সকাল সবাই রে। ও দেখেন লেসু হইছে কেমনে। আমাকে এখানে একটা চাচার গাছ, আমার বাড়িঘর আসলে এরকম না বুঝছেন, এত জঙ্গল মঙ্গল এরকম মানে ছিল না আগে, এখন যেরকম হইছে। এই জায়গায় আমরা ইয়া খেলতাম, কি কয় নাম যে এই এটা একটা মার্বেল খেলতাম। এখানে জারমুল গাছ ছিল, এখানে একটা রেন্ডি গাছ ছিল, এটা সিডারের সময় ভাঙ্গে পড়ছিল আর ঘরের উপর। আমরা এখন চলেন সামনের দিকে আগাই। আমি উদ লাগাই তো এই লিগা কিছু দেখাইলাম না। এই যে এই আম গাছটা ভাঙ্গে পড়ছে বৃষ্টির সময়, এই আম গাছটার আম মজা আছে। আমাদের কলেজ যাচ্ছি, এই দেখেন কি অবস্থা, আমার বাড়ি করে জঙ্গলে পরিণত হয়েছে। আমরা এখন আমাদের দেখছি আচুদারে। আচুদা কেমন আছো আচুদা? এটা আমার কাকা লাগে সম্পর্কে, ওর নাম হলো তন্ময়। কই কামে যাবা? হ্যাঁ, তাই এখন কি আর বানায় রে এই গাছটারে রে কাটতে লাবা কে হোগারবো ও আছে না, কাটতে লাবা কি লিগা?
তোমার চ্যানেলের নাম কি ইউটিউবে?
দাঁড়া আমি কই, ও Danish and Mou's, যাই সার্চ দে, যা মোবাইল লইয়ে অ্যান্ড মৌস।
ডেনিস।
এখন শোনেন, এটা ওইলে হবে না আর গাছে আম, তা চারটা কাটবা কেন? এত বড় গাছ হয় দেখছো হালার ভালা। আমরা যখন ছোট ছোট তখন এই গাছ দেখছি, এই স্মৃতি রাখে দেবা। আর শোনো, সেটা বড় কথা নয়, বড় কথা হইছে যে এইসব জিনিস আমাকে স্মৃতি হচ্ছেন। তো কাহিনী হচ্ছে আমাকে বাড়িতেও মানে আমার গ্রামে ওয়াইফাই আছে, যে দেখেন ওয়াইফাই ডাব্বা, অপটিক্যাল ফাইবারের লাইন আছে। ধূমপান থেকে আমি এখানে লিখে দেবো না, ধূমপান থেকে বিরত থাকুন। এই লোকের দিনে মিনিমাম হলো অনেক অনেক বিড়ি লাগে তার। এখন কাহিনী হচ্ছে আপনারা বিড়ি খাবেন না, খাইলে সমস্যা। সেটা হচ্ছে কথা না। সে একজন কি জানেন, সে একজন রাঁধুনি, কম একজন গীতিকার, একজন অভিনেতা। সে কার সাথে জানি অভিনয় করছে বলো তো তুমি একটু?
অঞ্জু।
অঞ্জু ঘোষ। অঞ্জু ঘোষের সাথে, এই যে বেদের মেয়ে জ্যোৎস্না আছে না, অঞ্জু ঘোষ, তার সাথে সে এক সময় অভিনয় করছে। এই সেই লোক, দেখেন মালটাকে দেখে রাখেন, <laughs> মালটার হাসিটা দেখেন। আমাকে আসলে রক্তে এই অভিনয় লেখে আছে, কিন্তু আমরা করি না।
করি।
হ্যাঁ। কান্দো খা মনু, এই মিয়া কি হইছে? কেমন আছেন? নর মিয়া কি হরছো?
কিচ্ছুই করি নাই আমি।
তো মারছো কা?
আরে বাপে লড়াইছে। এখন শোনো কি হয়েছে কাহিনী কত, এদিকে আও, এদিকে এদিকে, এখানে বয়, এখানে বয়।
দাদা দাস, দাদা দাস। রাখতাম না, রাখতাম।
কি হয়েছে কদি কাহিনী? বাপে লড়াইছে তোরে?
না।
একটা মায়ের দিছিল? কয়টা দিছে মায়ের? চুলগুলো তোর খাড়া খাড়া কে?
ওই জন্য
ওর নাম কি? হ্যাঁ হ্যাঁ জিসান।
দিশান। দিশান।
তোর দাঁতে কি হয়েছে দেই?
ডাক্তার পর খাইয়ে গেছে।
কি অবস্থা দাঁতের। আরে সকালবেলার বাপে লড়াইছে, মানে স্কুলে যাস নাই নাকি?
কিচ্ছু করে না মানে লাকড়ি দিয়ে মাছ।
কয়টা মারছে? কয়টা? পাশার উপরে ড্যাপর ডপ্পর মারছে। প্রতিদিন মারে? অনেক জোরে জোরে মারে। আরে থাক, তা কথা হন না কায়,
না, কথা নেই।
কথা হন না কা, কথা তো হন তৈবে, বাপ মার কথা হন তৈবে না, তাই হন যাইয়ে যা।
না না আমার খাওয়াই মোর স্কুল দিয়ে
মায়ের কবি যে কি কবি কা বয়, এখন এখন যাইস না,
বয় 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 গেছে তোর বাড়িতে গেছে বয় তুই দাদা
এখন যাইস না, এখন লড়াইবে জন্মে লড়াই না, বুঝছস? এখন দাঁড়ে পাইলে ইচ্ছা মতো বানাইবে। তাই স্কুলে কিসে বড় তুই?
থ্রিতে।
থ্রিতে বড়স? তুই তো বড় হয়ে গেছিস বেড়া। তোর প্যান্টের এনে বুতাম ই খোলা কা, চেনটা খোলা কা, এটা লাগা
যখন চাই না।
জায়গা মতো জিনিস দেখা যাবে না আবার। তুই আমার নাম জানোস?
কি?
আমি কেডা চেনস? আমার চেনস না? কি কর? ও মা, আমারে চেনে না ও।
না।
দেখছোস আমারে কখনো?
এই ঘরের মানুষ।
তয় তোর আর এখানে তুমি এদেশের না, তাহলে তোমারে লড়াই না ঠিক আছে, তোমারে লড়াই না ঠিক আছে তোমার বাপের, বুঝতে পারছো? কোন স্কুলে যাও?
ওই স্কুল বাবার দোকানে, ওই যে ওই দোকানে ওই সামনে।
তো এখন যা স্কুলে দৌড় দে, নাহলে কিন্তু লড়াইবে তোরে না, বুঝছোস? আইলো আইলো, ওই ওই ওই। দেখছেন? এই দেই তোর মাথা এই কিসে, এদিকে আই দি মনু, এদিকে আয়। দেখেন জন্মের দুষ্ট পোলাপান, বাপে লড়াইবে না কা, দেখেন মাথায় কোথাও এটা পারা, দেখছেন?
লোতে হইছে, লোতে ভূত হইছে, লোতে ভূত কইছে।
এই আকাম করছে। আকামিয়া পোলাপান তো, এর লেগে বাপে লড়াই ইচ্ছা মতন। এরম কেটা কেটা ছিলেন এই সময় কমেন্টস করে জানাই যাইয়েন, বুঝছেন? কেটা বাপের মাইট খাই এরম লড়ানি খাইছেন। ওই দেন কি বইতে বইতে যায়। আল্লাহ রে, ভয় পাইতে আছে, যায় না। ওই যে উকি মারে, দাঁড়ান আমি দাঁড় দিয়ে দেখাই। হ্যাঁ ভালো আছেন? ও টিতে তন্ময় এদিকে আয়। পোলাপানের লাগে লেস লইছে। ধর যাবি না আমার লাগে আজকে? যাবি না ঘুরতে? যামন স্কুলে যাবি না? কখন আবি?
আমার সাইডটা।
চাইতে আবি তুই তো আর আমারে পাবি না রে।